Hi everyone, welcome back and As-salamu Alaykum. MCQ Class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এমসিকিউ ক্লাসে আলোচনা করব মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার প্রস্তুতি, subject history 9, 10, 11, 12 MCQ question practice সম্পর্কে। এর আগের এমসিকিউ ভিডিও ক্লাসে ভিডিও সিরিজ এ, বি, সি এবং ডি পার্ট করিয়েছিলাম। সেই ভিডিও ক্লাসগুলির লিঙ্ক আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের এমসিকিউ ক্লাসের ভিডিও সিরিজ ই সম্পর্কে এখন আলোচনা করব। সো দেরি না করে চলো আজকের MCQ Class শুরু করি। এক নম্বর এমসিকিউ কোশ্চিন, ধই কোন রাজার সভাকবি ছিলেন? অপশন এ প্রথম দেবপাল, B Lakshman Sen, C Shashanka, D Bijoy Sen. Option B right answer Lakshman Sen. Dhoyi Lakshman Sen রাজার সভাকবি ছিলেন। দুই নম্বর এমসিকিউ কোশ্চিন, নিম্নলিখিত কোন গ্রন্থে আর্যদের সাথে দাসদের সংঘাতের উল্লেখ রয়েছে? Option A Yajurveda, B Atharvaveda, C Samaveda, D Rigveda. নিম্নলিখিত কোন গ্রন্থে আর্যদের সাথে দাসদের সংঘাতের উল্লেখ রয়েছে? Option D right answer Rigveda. Rigveda গ্রন্থে আর্যদের সাথে দাসদের সংঘাতের উল্লেখ রয়েছে। নেক্সট কোশ্চিন 3 নম্বর, মৌর্য যুগের বিভিন্ন বাণিজ্য পথের উল্লেখ রয়েছে। অপশন এ হাতিগুম্ফা লিপিতে, বি অর্থশাস্ত্রে, সি ইন্ডিকাতে, ডি জুনাগড় শিলালিপিতে। অপশন বি রাইট অ্যান্সার, অর্থশাস্ত্রে মৌর্য যুগের বিভিন্ন বাণিজ্য পথের উল্লেখ রয়েছে। 4 নম্বর এমসিকিউ কোশ্চিন, মগধের কোন শাসক সেনিয়া নামে পরিচিত ছিলেন? Option A Bimbisara, B Chandragupta Maurya, C Mahapadmananda, D Ajatashatru. Option A right answer Bimbisara. মগধের কোন শাসক বিম্বিসার, মগধের বিম্বিসার সেনিয়া নামে পরিচিত ছিলেন। নেক্সট কোশ্চিন 5 নম্বর, বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্তের শিষ্য কে ছিলেন? Option A Ashoka, B Samudragupta, C Dharmapala, D Kanishka.
Option A right answer, Ashoka বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্তের শিষ্য ছিলেন। Option A right answer, Ashoka. Next question দেখো 6 নম্বর, বুদ্ধের অনুগামীরা থেরবাদী ও মহাসংঘিকা নামক দুটি শাখায় বিভক্ত হয়। অপশন এ প্রথম বৌদ্ধ সম্মেলনে, বি দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনে, সি তৃতীয় বৌদ্ধ সম্মেলনে, ডি চতুর্থ বৌদ্ধ সম্মেলনে। অপশন বি রাইট অ্যান্সার, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনে বুদ্ধের অনুগামীরা থেরবাদী ও মহাসংঘিকা নামক দুটি শাখায় বিভক্ত হয়। নেক্সট কোশ্চিন 7 নম্বর, বৌদ্ধ ধর্মে প্রতিমোক্ষ কথাটি নির্দেশ করে। অপশন এ জন্মান্তরবাদ, বি মহাযান বৌদ্ধদের ধর্মমত, সি হীনযান বৌদ্ধদের ধর্মমত, ডি বৌদ্ধ সংঘের দ্বারা প্রবর্তিত পালনীয় নিয়ম। অপশন ডি রাইট অ্যান্সার, বৌদ্ধ সংঘের দ্বারা প্রবর্তিত পালনীয় নিয়ম। বৌদ্ধ ধর্মে প্রতিমোক্ষ কথাটি নির্দেশ করে বৌদ্ধ সংঘের দ্বারা প্রবর্তিত পালনীয় নিয়ম। নেক্সট কোশ্চিন 8 নম্বর, নিচের কোন বিষয়টি বৈদিক যুগের মানুষরা জানতেন না? অপশন এ তামার ব্যবহার, বি ঘোড়ার ব্যবহার, সি তুলার ব্যবহার, ডি লোহার ব্যবহার। অপশন সি রাইট অ্যান্সার, তুলার ব্যবহার বিষয়টি বৈদিক যুগের মানুষরা জানতেন না। নেক্সট কোশ্চিন দেখো 9 নম্বর, কালীবঙ্গান কথাটির আক্ষরিক অর্থ কী? অপশন এ কালো বাগান, বি কালো শহর, সি কালো নদী, D Krishna Kankan. Option D right answer, Krishna Kankan. Kalibangan কথাটির আক্ষরিক অর্থ হল কৃষ্ণ কঙ্কন। ব্যাপারটা এক্সপ্লেন করছি দেখো, যে কালীবঙ্গান কথাটির অর্থ হল কৃষ্ণ কঙ্কন। 1960 খ্রিস্টাব্দে বি কে থাপার এই কেন্দ্রটি আবিষ্কার করেন। কালীবঙ্গান শব্দের আর একটা অর্থ আছে, যেটি হলো কালো চুরি। ঠিক আছে, কালো চুরি। কালীবঙ্গানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার হলো লাঙ্গল দিয়ে চাষ করা একটি জমি। রাজস্থানের ঘরঘরা নদীর তীরে কালীবঙ্গান অবস্থিত।
নেক্সট কোশ্চেন দেখো 10 নম্বর, বর্ণ ও জাতির মূল পার্থক্য। অপশন এ বর্ণ সৃষ্টি হয়েছে জাতির পূর্বে, বি বর্ণ চারটি কিন্তু জাতির সংখ্যা অনেক, সি বর্ণ থেকে সৃষ্টি হয়েছে জাতি, ডি উপরোক্ত কোনোটিই নয়। চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে অপশান বি বর্ণ চারটি কিন্তু জাতির সংখ্যা অনেক। নেক্সট কোশ্চেন দেখো 11 নম্বর, নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি সিন্ধু সভ্যতার একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য যা তাকে সমকালীন অন্যান্য সভ্যতাগুলির থেকে পৃথক বলে চিহ্নিত করে? অপশন এ বর্গাকার নগর পরিকল্পনা, বি মন্দির বা উপাসনা গৃহের অনুপস্থিতি, সি বণিক শ্রেণীর দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থা, ডি উপরোক্ত সবকটি। অপশান ডি রাইট অ্যান্সার, উপরোক্ত সবকটি। অপশান এ বি সি তিনটে অপশানই ঠিক। নেক্সট কোশ্চেন দেখো 12 নম্বর, নিম্নলিখিত কোন গ্রন্থের সাথে ঋগ্বেদের সাদৃশ্য আর্যদের আদি বাসস্থান নির্ণয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে? Option A Zend Avesta, B Iliad, C Odyssey, D কোনোটিই নয়। Option A right answer, Zend Avesta গ্রন্থের সাথে ঋগ্বেদের সাদৃশ্য আর্যদের আদি বাসস্থান নির্ণয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নেক্সট কোশ্চেন 13 নম্বর, শব্দ সংখ্যার নিরিখে পৃথিবীর একক বৃহত্তম কাব্যগ্রন্থ হল? Option A Amuktamalyada, B Malavikagnimitram, C Mahabharata, D Ramayana. Option C right answer, Mahabharata. শব্দ সংখ্যার নিরিখে পৃথিবীর একক বৃহত্তম কাব্যগ্রন্থ হল মহাভারত। নেক্সট কোশ্চেন দেখো 14 নম্বর, ঋগ্বেদের কোন অংশ পরবর্তী বৈদিক যুগের রচিত বলে মনে করা হয়? অপশন এ সপ্তম মণ্ডল, বি অষ্টম মণ্ডল, সি নবম মণ্ডল, ডি দশম মণ্ডল। Option D right answer, দশম মণ্ডল। ঋগ্বেদের দশম মণ্ডল অংশ পরবর্তী বৈদিক যুগে রচিত বলে মনে করা হয়।
নেক্সট কোশ্চেন দেখো 15 নম্বর, কাকে বাদামির চালুক্য বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়? অপশন এ প্রথম কীর্তি বর্মন, বি দ্বিতীয় প্রথম পুলকেশী, সি দ্বিতীয় পুলকেশী, ডি প্রথম Vikramaditya. Option B right answer, প্রথম পুলকেশীকে বাদামির চালুক্য বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো 16 নম্বর, কার কাছে দ্বিতীয় পুলকেশী যুদ্ধে পরাজিত ও নিহত হন? অপশন এ প্রথম নরসিংহ বর্মন, বি প্রথম মহেন্দ্র বর্মন, সি দ্বিতীয় নরসিংহ বর্মন, D Dantidurga. Option A right answer, প্রথম নরসিংহ বর্মন এর কাছে দ্বিতীয় পুলকেশী যুদ্ধে পরাজিত ও নিহত হন। নেক্সট কোশ্চেন 17 নম্বর, তরাইনের দ্বিতীয় যুদ্ধে কোন হিন্দু শাসক পরাস্ত হয়েছিলেন? Option A Lakshman Sen, B Prithviraj Chauhan, C Raja Shankar, D Jaipal. Option B right answer, Prithviraj Chauhan. তরাইনের দ্বিতীয় যুদ্ধে কোন হিন্দু শাসক পরাস্ত হয়েছিলেন? Option B right answer, Prithviraj Chauhan. Next question 18 নম্বর, কিরাতার্জুনিয়ম এর রচয়িতা ভার্বি কার সভাকবি ছিলেন? অপশন এ দ্বিতীয় পুলকেশী, বি প্রথম নরসিংহ বর্মন, সি প্রথম মহেন্দ্র বর্মন, ডি সিংহ বিষ্ণুর। অপশন ডি রাইট অ্যান্সার, সিংহ বিষ্ণুর। কিরাতার্জুনিয়ম এর রচয়িতা ভার্বি সিংহ বিষ্ণুর সভাকবি ছিলেন। নেক্সট কোশ্চিন 19 নম্বর, কার উপাধি ছিল বিন্ধ্য অধিপতি? Option A Harshavardhana, B Gautamiputra Satakarni, C Kanishka, D Samudragupta. Option B right answer, Gautamiputra সাতকর্ণীর উপাধি ছিল বিন্ধ্য অধিপতি। নেক্সট কোশ্চিন 20 নম্বর, কোন গ্রন্থে উল্লেখিত হয়েছে যে অশোক শ্রীনগর তৈরি করেন? Option A Devi Chandraguptam, B Mudra Rakshasa, C Mrichchhakatikam, D Rajatarangini. কোন গ্রন্থে উল্লেখিত হয়েছে যে অশোক শ্রীনগর তৈরি করেন? Option D right answer, Rajatarangini গ্রন্থে উল্লেখিত হয়েছে যে অশোক শ্রীনগর তৈরি করেন।
নেক্সট কোশ্চেন দেখো 21 নম্বর, কে হুনদের সাথে যুদ্ধে নিহত হন? অপশন এ প্রথম চন্দ্রগুপ্ত, বি স্কন্দগুপ্ত, সি প্রথম Kumaragupta, D Narasimhagupta. Option C right answer, প্রথম কুমারগুপ্ত হুনদের সাথে যুদ্ধে নিহত হন। নেক্সট কোশ্চেন 22 নম্বর, নিম্নলিখিত কোনটি মৌর্য সাম্রাজ্যের আঞ্চলিক সদর দপ্তর ছিল না? Option A Ujjayini, B Takshashila, C Tamraparni, D Tosali. Option C right answer, Tamraparni. এটি মৌর্য সাম্রাজ্যের আঞ্চলিক সদর দপ্তর ছিল না। নেক্সট কোশ্চেন দেখো 23 নম্বর, মহাবিভাষা কি? অপশন এ গুপ্ত যুগে বসুবন্ধু কৃত ত্রিপিটকের ব্যাখ্যা, বি পাল যুগে অতীশ দীপঙ্করকৃত ত্রিপিটকের ব্যাখ্যা, সি গুপ্ত যুগে বসুবন্ধুকৃত উপনিষদের ব্যাখ্যা, ডি উপরোক্ত কোনোটিই নয়। অপশন এ রাইট অ্যান্সার, মহাবিভাষা হল গুপ্ত যুগে বসুবন্ধুকৃত ত্রিপিটকের ব্যাখ্যা। গুপ্ত যুগে বসুবন্ধুকৃত ত্রিপিটকের ব্যাখ্যা, অপশন এ রাইট অ্যান্সার। গুপ্ত যুগে বসুবন্ধুকৃত ত্রিপিটকের ব্যাখ্যা হল মহাবিভাষা। নেক্সট কোশ্চেন দেখো 24 নম্বর, চন্দ্রগুপ্ত মৌর্যই ভারতের প্রথম ঐতিহাসিক বৃহৎ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, অভিমতটি কার? Option A Hemchandra Roychowdhury, B Rameshchandra Majumdar, C B N Mukherjee, D Romila Thapar. Option A right answer, Hemchandra Roy চৌধুরীর অভিমত যে চন্দ্রগুপ্ত মৌর্যই ভারতের প্রথম ঐতিহাসিক বৃহৎ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। নেক্সট কোশ্চেন দেখো 25 নম্বর, গুপ্ত যুগকে হিন্দু ধর্মের পুনর্জাগরণের যুগ বলেছেন? Option A William Jones, B Romila Thapar, C Max Muller, D Hemchandra Roy Chowdhury. Option C right answer, Max Muller গুপ্ত যুগকে হিন্দু ধর্মের পুনর্জাগরণের যুগ বলেছেন। নেক্সট কোশ্চেন 26 নম্বর, চোল শিল্পীগণ দানবসুলভ পরিকল্পনাকে মানবিক আকারে সূক্ষ্মতা সহকারে রূপদান করেছেন, কে বলেছেন? Option A Vincent Smith, B Ferguson, C Romila Thapar, D Rameshchandra Majumdar.
Option B right answer, Ferguson বলেছেন চোল শিল্পীগণ দানবসুলভ পরিকল্পনাকে মানবিক আকারে সূক্ষ্মতা সহকারে রূপদান করেছেন। নেক্সট কোশ্চেন দেখো 27 নম্বর, নিম্নলিখিত বাক্যগুলোর মধ্যে কোনটি গান্ধার শিল্প সম্বন্ধে প্রযোজ্য? অপশন এ, এই শিল্পরীতি অনুযায়ী প্রথম বুদ্ধ মূর্তি গঠিত হয়েছিল। বি, গান্ধার শিল্পীরা সাদা পাথরের মূর্তি তৈরি করতেন। সি, এই শিল্প ইন্দো গ্রিক শিল্প নামে পরিচিত। ডি, উপরের কোনোটিই নয়। অপশন এ রাইট অ্যান্সার, এই শিল্পরীতি অনুযায়ী প্রথম বুদ্ধ মূর্তি গঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো 28 নম্বর, পল্লব স্থাপত্য শিল্পের দৃষ্টিনন্দন নিদর্শন হল? অপশন এ ইলোরার কৈলাস মন্দির, বি মহাবলীপুরমের প্রস্তর খোদিত রথ, সি মাদুরাইয়ের মন্দির, ডি তাঞ্জোরের মন্দির। অপশন বি রাইট অ্যান্সার, মহাবলীপুরমের প্রস্তর খোদিত রথ। পল্লব স্থাপত্য শিল্পের দৃষ্টিনন্দন নিদর্শন হল মহাবলীপুরমের প্রস্তর খোদিত রথ। নেক্সট কোশ্চেন দেখো 29 নম্বর, পাল রাজারা বৌদ্ধ ধর্মের কোন শাখার প্রতি আস্থাশীল ছিলেন? Option A Vajrayana, B Sthavirvadi, C Mahayana, D Hinayana. Option A right answer, Vajrayana. Pal রাজারা বৌদ্ধ ধর্মের বজ্রযান শাখার প্রতি আস্থাশীল ছিলেন। নেক্সট কোশ্চেন দেখো 30 নম্বর, তিব্বতী লামা তারানাথের বিবরণীতে কাকে উল্লেখ করা হয়েছে ভারতের বৌদ্ধ ধর্মের রক্ষা কর্তারূপে? Option A Rampal, B Dharmapala, C Gopal, D Devpal. Option D right answer, Devpal. তিব্বতী লামা তারানাথের বিবরণীতে দেবপালকে উল্লেখ করা হয়েছে ভারতের বৌদ্ধ ধর্মের রক্ষাকর্তারূপে। নেক্সট কোশ্চেন দেখো 31 নম্বর, নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক নয়? অপশন এ পাল যুগে চর্যাপদ রচিত হয়, বি বৌদ্ধ পণ্ডিত বজ্রদত্ত অলঙ্কৃত করেছিলেন ধর্মপালের রাজসভা, সি সহজিয়া সম্প্রদায়ের উদ্ভব হয় পাল যুগে, ডি উপরোক্ত সবকটি।
অপশান বি রাইট অ্যান্সার, বৌদ্ধ পণ্ডিত বজ্রদত্ত অলঙ্কৃত করেছিলেন ধর্মপালের রাজসভা। এই বিবৃতিটি সঠিক নয়। নেক্সট কোশ্চিন দেখো 32 নম্বর, লক্ষণ সেনের আমলে কোন মুসলমান আক্রমণকারী বাংলা জয় করেছিলেন? Option A Mohammad Ghori, B Qutubuddin Aibak, C Bakhtiyar Khalji, D Iltutmish. Option C right answer, Bakhtiyar Khalji. Lakshman সেনের আমলে বখতিয়ার খলজি বাংলা জয় করেছিলেন। নেক্সট কোশ্চিন 33 নম্বর, হর্ষবর্ধনের রাজত্বকালে সুতি বস্ত্র উৎপাদনের বিখ্যাত কেন্দ্র ছিল? Option A Pataliputra, B Thaneshwar, C Purushapura, D Rajgriha. Option A right answer, Pataliputra. হর্ষবর্ধনের রাজত্বকালে সুতি বস্ত্র উৎপাদনের বিখ্যাত কেন্দ্র ছিল পাটলিপুত্র। নেক্সট কোশ্চিন দেখো 34 নম্বর, হর্ষবর্ধনের রাজত্বকালে বাণিজ্য শুল্কের যে কর ছিল তার নাম কি? অপশন এ হিরণ্য, বি ভাগ, সি মনা, ডি বলি। হর্ষবর্ধনের রাজত্বকালে বাণিজ্য শুল্কের যে কর ছিল তার নাম কি? সে করের নাম কি? তাহলে এখানে অপশন এ রাইট অ্যান্সার, হিরণ্য। বাণিজ্য শুল্কের যে কর ছিল হর্ষবর্ধনের রাজত্বকালে সেটির নাম হলো হিরণ্য। নেক্সট কোশ্চিন 35 নম্বর, আরবীয় পর্যটক সুলেমান কার রাজত্বকালে ভারতে আসেন? অপশন এ প্রথম রাজেন্দ্র চোল, বি প্রথম অমোঘ বর্ষ, সি শিবস্কন্দ বর্মন, ডি হর্ষবর্ধন। আরবীয় পর্যটক সুলেমান প্রথম, অপশন বি রাইট অ্যান্সার, প্রথম অমোঘ বর্ষ রাজত্বকালে ভারতে আসেন। নেক্সট কোশ্চিন 36 নম্বর, কাকে দাক্ষিণাত্যের অশোক বলা হয়? অপশন এ দ্বিতীয় পুলকেশী, বি ষষ্ঠ বিক্রমাদিত্য, সি প্রথম অমোঘ বর্ষ, ডি প্রথম Rajendra Chola. Option C right answer, প্রথম অমোঘ বর্ষকে দাক্ষিণাত্যের অশোক বলা হয়। নেক্সট কোশ্চিন দেখো 37 নম্বর, ইবন বতুতাকে নিম্নলিখিত কোন পদে নিয়োগ করেছিলেন Muhammad bin Tughlaq? Option A ধর্ম সংক্রান্ত বিষয়ে সুলতানের প্রধান পরামর্শদাতা হিসাবে, বি দিল্লির প্রধান কাজী হিসেবে, সি প্রধান সেনাপতি হিসাবে, ডি মুস্তাফি মামলিক রাজকোষের হিসাব রক্ষক হিসাবে।
চারটে অপশান দেওয়া রয়েছে, তোমরা যারা জানো অ্যান্সারটি কমেন্ট করে জানাতে পারো। ইবন বতুতাকে নিম্নলিখিত কোন পদে নিয়োগ করেছিলেন মোহাম্মদ বিন তুগলক? তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার, দিল্লির প্রধান কাজী হিসাবে মোহাম্মদ বিন তুগলক ইবন বতুতাকে এই পদে নিয়োগ করেছিলেন, দিল্লির প্রধান কাজী। নেক্সট কোশ্চিন দেখো 38 নম্বর, কোন মুঘল শাসক রাজ দরবারের নওরোজ নামক পার্সিয়ান উৎসবটি পালন করা শুরু করেছিলেন? Option A Jahangir, B Aurangzeb, C Akbar, D Humayun. Option C right answer Akbar. Akbar Persian উৎসবটি মানে নওরোজ নামক পার্সিয়ান উৎসবটি পালন করা শুরু করেছিলেন। নেক্সট কোশ্চিন 39 নম্বর, সুলতানি যুগে বারিদ কী ধরনের কর্মচারী ছিল? অপশন এ অশ্বারোহী সৈন্য, বি অসামরিক রাজ কর্মচারী, সি গুপ্তচর, ডি পদাতিক সৈন্য। সুলতানি যুগে বারিদ কী ধরনের কর্মচারী ছিল? বারিদ ছিল এখানে অপশন সি রাইট অ্যান্সার গুপ্তচর। সুলতানি যুগে বারিদ ছিল গুপ্তচর এক ধরনের কর্মচারী, গুপ্তচর কর্মচারী। নেক্সট কোশ্চিন 40 নম্বর, খলিফা কাকে সুলতানি আজম উপাধিতে ভূষিত করেছিলেন? Option A Firoz Shah Tughlaq, B Iltutmish, C Alauddin Khalji, D Ghiyasuddin Balban. খলিফা কাকে সুলতান ই আজম উপাধিতে ভূষিত করেছিলেন? এখানে অপশান বি রাইট অ্যান্সার ইলতুৎমিশকে। ইলতুৎমিশকে সুলতান ই আজম উপাধিতে ভূষিত করেছিলেন খলিফা। নেক্সট কোশ্চিন দেখো 41 নম্বর, নূরজাহানকে সিংহাসনের পশ্চাতের শক্তি, পাওয়ার বিহাইন্ড the throne বলে কে অভিহিত করেছেন? Option A Henry Eliot, B Romila Thapar, C Elphinstone, D Vincent Smith. Option D right answer Vincent Smith নূরজাহানকে সিংহাসনের পশ্চাতের শক্তি, পাওয়ার বিহাইন্ড the throne বলে অভিহিত করেছেন ভিনসেন্ট স্মিথ। নেক্সট কোশ্চিন দেখো 42 নম্বর, দিল্লির কোন সুলতান কৃতদাসদের জন্য একটি পৃথক দপ্তর গঠন করেছিলেন? Option A Muhammad bin Tughlaq, B Iltutmish, C Firoz Shah Tughlaq, D Balban.
Option C right answer, Firoz Shah Tughlaq. দিল্লির কোন সুলতান ক্রীতদাসদের জন্য একটি পৃথক দপ্তর গঠন করেছিলেন? Firoz Shah Tughlaq. Option C right answer. Next question দেখো 43 নম্বর, জালালউদ্দিন মঙ্গবর্ণী কে ছিলেন? অপশন এ আফগানিস্তানের শাসক, বি পারস্যের শাসক, সি খোয়ারজিম বা খিবার শাসক, ডি মঙ্গোলিয়ার শাসক। Option C right answer, Khwarazm বা খিবার শাসক ছিলেন জালালউদ্দিন মঙ্গবরণী। নেক্সট কোশ্চেন দেখো 44 নম্বর, দাম কি? শাহজাহান প্রবর্তিত তাম্রমুদ্রা, বি শেরশাহ প্রবর্তিত তাম্রমুদ্রা, সি আকবর প্রবর্তিত তাম্রমুদ্রা, ডি ঔরঙ্গজেব প্রবর্তিত মুদ্রা। দাম হলো option B right answer, Sher Shah প্রবর্তিত তাম্রমুদ্রা। এই তাম্রমুদ্রাই ছিল যে শেরশাহ রাজত্বকালে যে তাম্রমুদ্রা চালু ছিল সেটির নাম হলো দাম। তাহলে দাম হলো শেরশাহ প্রবর্তিত তাম্রমুদ্রা। Option B right answer. Next question দেখো 45 নম্বর, অজন্তা গুহাচিত্র ব্যতীত গুপ্তযুগে আর কোথায় গুহাচিত্র ছিল? অপশন এ নাসিক গুহা, বি ইলোরা গুহা, সি বাঘ গুহা, ডি মহাবলীপুরম গুহা। Option C right answer, বাঘ গুহা। অজন্তা গুহাচিত্র ব্যতীত গুপ্তযুগে বাঘ গুহা চিত্র ছিল। নেক্সট কোশ্চেন 46 নম্বর, মিথিলা চিত্রকলার আর কি নামে পরিচিত? অপশন এ মধুবনী চিত্রকলা, বি কাংড়া চিত্রকলা, সি পাহাড়ি চিত্রকলা, ডি উপরোক্ত কোনোটিই নয়। Option A right answer, Madhubani চিত্রকলা। মিথিলা চিত্রকলা আর কি নামে পরিচিত ছিল? মধুবনী চিত্রকলা। Option A right answer. Next question দেখো 47 নম্বর, কোন মন্দিরকে বিখ্যাত শিল্প সমালোচক হ্যাভেল জাতির পক্ষে গৌরবের বস্তু বলে উল্লেখ করেছেন? অপশন এ কোনারকের সূর্য মন্দির, বি কাঞ্চিপুরমের বৈকুণ্ঠ পেরুমল মন্দির, সি ইলোরার কৈলাসনাথ মন্দির, ডি ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির। অপশন সি রাইট অ্যান্সার, ইলোরার কৈলাসনাথ মন্দিরকে বিখ্যাত শিল্প সমালোচক হ্যাভেল জাতির পক্ষে গৌরবের বস্তু বলে উল্লেখ করেছেন।
নেক্সট কোশ্চেন দেখো 48 নম্বর, রঙ্গিলা বাদশাহ নামে কে পরিচিত ছিলেন? Option A Mohammad Shah, B প্রথম বাহাদুর শাহ, সি আহমদ শাহ, ডি দ্বিতীয় Shah Alam. Option A right answer Mohammad Shah Rangila Badshah নামে পরিচিত ছিলেন। নেক্সট কোশ্চিন 49 নম্বর, গুরু নানকের আদি গ্রন্থ থেকে কোন সুলতানের রাজত্বকাল সম্পর্কে অনেক তথ্য জানতে পারা যায়? Option A Ghiyasuddin Balban, B Sikandar Lodi, C Ibrahim Lodi, D Bahlul Lodi. Option C right answer Ibrahim Lodi. Guru নানকের আদি গ্রন্থ থেকে ইব্রাহিম লোদির রাজত্বকাল সম্পর্কে অনেক তথ্য জানতে পারা যায়। আজকের এমসিকিউ ক্লাসের লাস্ট প্রশ্ন, ভিডিও সিরিজ ইর লাস্ট প্রশ্ন 50 নম্বর, রাজনীতির শিল্পী কাকে বলা হয়? অপশান এ মেটারনিককে, বি কাইজার দ্বিতীয় উইলিয়ামকে, সি বিসমার্ককে, ডি হিটলারকে। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার বিসমার্ককে রাজনীতির শিল্পী বলা হয়। আজকের MCQ Class এখানেই শেষ করলাম। যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর আজকের এই ভিডিও ক্লাসটিকে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী এমসিকিউ ভিডিও ক্লাসের নতুন পার্ট ভিডিও সিরিজ নিয়ে।